একটা কাঠ কালার, একটা কপি কালার।
একটা কপি কালার। এটা আপনি স্প্রিং ল, এগুলো সবগুলোর সাথে আপনার মুগুর আর স্টিল রেঞ্জ এগুলো গিফট খোদাই করা আছে।
আচ্ছা আচ্ছা।
চারটে স্ক্রুপ, দুইটা হোল্ডার, সবগুলো হোল্ডার। কাঠ আছে সতেরো বেলে সাড়ে এগারো।
তারপর
আপনি সব স্প্রিং ল একেবারে গ্যারান্টি দেওয়া।
প্রোডাক্ট তার
তারপর আছে কফি কালার, সবার প্রিয় কালার। এটা হলো ভিআইপি হলে চারটা কালার হয়ে গেছে তো, এবং কাঠ সাত ইঞ্চি চড়া, একবার আরামসে বৈশা কাজ করতে হবে।
এটাও
এটা চারটা স্ক্রু, দুইটা হোল্ডার, ব্যবহার শেষে আবার হোল করে রাখা যাবে। দেখেন আগের দিনে কিন্তু এই সিস্টেম ছিল। এটার সাথে মুগুর আর একটা স্টিল গিফট আছে শুধু।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ছুরি চাপাতি নতুন বডির আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিলে। জয় স্টিল মানে কিন্তু বিশ্বস্ততার প্রতীক, কারণ ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সূক্ষ্মভাবে তৈরি করা হয়। আর প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু চলে আসছে, এই যে নতুন নতুন বডির কালেকশন। এখানে কিন্তু বড় সাইজের আপনার বডির কালেকশন, যেগুলো বসে কাটার, এখানে আছে দাঁড়িয়ে কাটার, এখানে কিন্তু কিচেন আইটেম হিউজ পরিমাণ কালেকশন আছে। তাছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টক কিন্তু আপনাদের জন্য রয়ে গেছে। তো সব কিছু বিস্তারিত আজকে কিন্তু জানবো আমরা এগুলোর প্রাইস সম্বন্ধে এবং অরজিনাল স্প্রিং এর তৈরি কিনা সেই সম্বন্ধে আজকে কিন্তু ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছেন আমাদের দিদি। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দিদি অনেক ভালো আছি। আর কাস্টমারের রেসপন্স তো প্রচুর পরিমাণে আমি নিজেও পাচ্ছি, প্রচুর পরিমাণে কমেন্ট পাচ্ছি, আপনাদেরও তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ভালো রেসপন্স পাচ্ছি। প্রবাসী ভাইরা সব দেশে, যেমন জাপান থেকে তারাও নাই, তারপর আপনি লন্ডন, তারপর কানাডা, তারপর সৌদি। সৌদি তো বেশি কাস্টমার বেশি আমার, সৌদির কাস্টমার বেশি।
তো আমরা আজকে বিস্তারিত জানবো, অনেক অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখছি। তো শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেন।
ঠিকানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে, এবং যদি রেল লাইনে চারশো ছাব্বিশ পিলার।
চারশো ছাব্বিশ নম্বর পিলার। তো দর্শক আপনারা যদি তারপর চিনতে প্রবলেম হয় স্ক্রিনে নাম্বার আছে, হ্যাঁ সরাসরি কারখানা চলে আসবেন।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ফোন দিয়ে আসতে পারবো কারখানা।
তো দিদি আমরা শুরু করবো কোনটা দিয়ে?
প্রথম ছোট বটি দিয়ে শুরু করি আমি।
ওকে, এই যেটা না,
এটা আপনার হলো আমার দুইটা কালার, ষোলোশো টাকা। কাঠ আছে পনেরো বেলের দশ। এটা একটা কাঠ কালার, একটা কপি কালার,
এই একটা কাঠ কালার, এই একটা কপি কালার।
একটা কপি কালার। এটা আপনি স্প্রিং ল, এগুলো সবগুলোর সাথে আপনার মুগুর আর স্টিল রেঞ্জ এগুলো গিফট।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্ট প্রত্যেকটা বটির সাথে আমাদের
এগুলা গিফট দিচ্ছেন প্রত্যেকটা বটির সাথে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার মুগুর, এটা হলো কাঠের টুকরা, রেঞ্জ।
Range steel.
ওকে,
এটা আমাদের নিজের কারখানা। দেখেন কারখানা নাহলে কি তৈরি করা যেত না, কারখানা তৈরি করা, কারখানা তৈরি করা আমাদের।
এগুলো প্রত্যেকটাই কারখানা তৈরি করা।
আর এটা হচ্ছে কপি কালার, আর ওইটা কাঠ কালার। এগুলো হলো ষোলোশো টাকা প্রাইসটা বইলা দিতেছে।
এগুলো হলো ষোলোশো টাকা, যেটা নেবে ষোলোশো টাকা।
হ্যাঁ, তারপর আছে দুই হাজার টাকা।
এটা একটা কাঠ কালার, একটা কপি কালার আছে ওরকম সেম। তাই এটা আছে আপনার কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো এবং বেলেট স্প্রিং ল একশো পার্সেন্ট গ্যারান্টি। আবার জয় স্টিল খোদাই করা আছে, চারটে স্ক্রু দুইটা হোল্ডার, সবগুলো বটে। তারপর আছে একটা হলুদ কালার, মানে এটা হলো হলুদের জন্য হলুদ কালার, এটা হলো পঁচিশশো টাকা। এটা আপনার চারটা স্ক্রু দুইটা হোল্ডার, কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো, আপনি সব স্প্রিং ল একেবারে গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট। তারপর আছে চেরি, নতুন চেরি যেটা পাকে না এখনো, এটা হচ্ছে তিন হাজার টাকা। এটার কাঠ আছে পনেরো বেলের দশ। আবার আপনার এটা চারটা স্ক্রু দুইটা হোল্ডার আর জয় স্টিল খোদাই করা আছে, স্প্রিং ল। আর
এগুলো তো মেশিনের লেকার করা বোধ হয় না?
এটা হচ্ছে মেশিনে লেখার করা,
আর আমরা শুরুতে যেটা দেখছি এটা হলো হাতে লেকার করা।
হাতে লেখার করা, লেখার করা সব প্রোডাক্টই হাতে এবং মেশিনে।
ওকে,
তারপর হচ্ছে কাঠ কালার, এটা আপনার কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো, কাঠ আছে পনেরো বেলের দশ, এটাও তিন হাজার টাকা। তারপর আছে কফি কালার, সবার প্রিয় কালার, এটা হলো ভিএপি হলে চারটা কালার হয়ে গেছে আমার, এটাও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো আর কাঠ আছে পনেরো বেলের দশ। তারপরে চেরি কালার, আগের চেরি কালারটা, এটা কাঠ আছে পনেরো বেলের দশ, এটা আপনি তিন হাজার টাকা।
এই যে চেরি কালারটা,
এটার এই একটা এই সাইজ আছে এখন। তারপরে আছে সবচেয়ে বড় বটি, যেই প্রবাসী বাইরে নেয় তাদের মারা বৈশা কাজ করার জন্য, এটা কাঠ আছে সাতাশ বেলের চোদ্দ এবং কাঠ সাত ইঞ্চি চড়া, একবার আরামসে বৈশা কাজ করতে হবে। এটা চারটা স্ক্রু দুইটা হোল্ডার, ব্যবহার শেষে আবার হোল করে রাখা যাবে। দেখেন আগের দিনে কিন্তু এই সিস্টেম ছিল, এটার সাথে মুগুর আর একটা স্টিল গিফট আছে শুধু, আর সবগুলো লাগে কাঠের টুকরো, এটার সাথে মুগুর আর স্টিল।
মঙ্গল আর স্টিল শুধু এটার সাথে।
হ্যাঁ, তারপর আপনার আছে পা বটি আছে, সর্তা আছে, কেচি আছে, পাথর আছে, চট্টগ্রামের দা আছে, ডাব কাটা দা আছে, মাংস কিচেন, কিচেন আপনারা যে ছোট খাসি রান বা আপনি মুরগি কক মুরগি আনেন যখন, ওগুলা কাটার জন্য এগুলো দেখেন, এগুলো কিচেন। এই যে আপনারা তো চায়না ছুরিগুলা কেনেন, চায়না ছুরি একবার ব্যবহার করার পরে আর ধার থাকে না। আর এইটা যদি আপনি কেনেন, আপনি পনেরো বিশ বছর এটা কিছু হবে না, শুধু একটু ধার গেলে একটু পাথর দেওয়া ঘষে আবার অনায়াসে কাজ করতে পারবেন। আরেকটা কথা, জয় স্টিল থেকে আপনারা প্রোডাক্ট নিলে প্রতারিত হবেন না, কারণ তাদের কারখানা আছে, তারা কখনো আপনার খারাপ প্রোডাক্ট নেই। প্রবাসী ভাইরা, আজকেও আমার থেকে একজন প্রোডাক্ট নিয়েছে জাপান থেকে, রনি ভাই, তার হলো আপনি ফেনি বাড়ি, সে আপনার পনেরো হাজার টাকার প্রোডাক্ট নিল, বটি নিল, দা নিল, যা যা লাগবে তার সামগ্রিক, আরও এগুলো নেওয়ার পর আবার নিবে। অনেক বাইরে আছে অনেক কিছু নিছে, তারপর বিশ বাইশ তেইশ হাজার পঞ্চাশ হাজার টাকারও নিছে, দুই ধাপে নিছে। প্রথম দেখলো যে দিদি কীরকম প্রোডাক্ট দেয়, তারা নিশ্চিন্তে আমার থেকে প্রোডাক্টগুলো নেয়। আর প্রবাসী বাইরে তো সবাই মানে এদের মানে মন মানসিকতাই অন্যরকম, তারা প্রোডাক্ট কিনে বলে যে দিদি শুধু আপনারা ভালো যেটা ওইটাই দেন, টাকার সমস্যা নেই। অনেকে আবার ভাবে যে টাকা কেন বেশি, যে তিন হাজার টাকা কেন তিন হাজার টাকা হবে না। দেখেন বটিটা আপনি নিজেই দেখেন, এরকম যদি আপনি আমাকে ভিডিওর পরে মানে অর্ডার দেওয়ার সময় বলেন দিদি কাঠকালার বটিটা দেন, আমার বটি যদি এরকম না পায় আপনি ফালাই দিবেন, মানে আমি আপনার লজ্জা হয় কিছু বলবেন না। তারপর চেরি কালার যদি বলেন দিদি এই কে মানে নতুন চেরি কালারটা দেন, যেরকম দেখছেন এরকম। যদি বলেন হলুদ কালার দিবেন দিদি আমাকে, গায়ে হলুদ কালার, এইখানে যেরকম দেখছেন ওই রকম। অনেকের দেখবেন ইউটিউব মানে অনলাইনে মানে প্রতারতা বেশি, তারা কি করে দেখে একটা দেয় একটা একটা। ওই যে কম দামি প্রোডাক্ট আপনার কাছে এক হাজার টাকা বিক্রি করতে আছে, কিন্তু তারা বটি দিতেছে খারাপ। আমি একটু আপনাদের তাদের বটিগুলো দেখাই, আমি একটু দেখাই তাদের। এই যে দেখেন তাদের বটিগুলো আইনে আমি আপনাদের জন্য সাজাই রাখছি। এই যদি আপনি বারোশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা, ছয়শো টাকায় কিনেন, এই যে ছয়শো টাকা, তাহলে আপনি প্রতারিত হবেন না কি হবে না? আপনি চাইতেছেন মানে দাম কম মানে ভালো চাই, কিন্তু এটা হবে না কখনো। দাম কম হলে আমিও বানাইতে পারি ছয়শো টাকা, আমি চারশো টাকা বটি দিতে পারি আপনাদের, কিন্তু তা আপনারা ব্যবহার ব্যবহার করতেন। দেখেন আমাদের কাঠের টুকরা পর্যন্ত আপনাদের লেখার করা, দেখেন ওই যে লাল চেরি কালার লাগে, লাল চেরি কাঠ কালারের সাথে কাঠ কালার লেখার করা, টুকরাটা পর্যন্ত আমাদের দেখেন তাদের মানুষ। এজন্য বলি আমি যে আপনারা কম দামি প্রোডাক্টের প্রতি ঝুঁকে না, যাতে প্রতারিত না হন। সবসময় একটু ভালো প্রোডাক্ট কিনেন, একটু দাম বেশি যাক, তারপরও আপনারা জয় স্টিল থেকে কেনেন। জয় স্টিল স্প্রিং লোয়া ছাড়া কোনো প্রোডাক্ট দিবেন আপনাদের। যা যেটা দিব আমি বলবো অক্সিজেন গ্যাসের বোতল আর স্প্রিং লো, মানে এছাড়া কোনো প্রোডাক্ট পাবেন না আপনি। আর যদি আপনারা নিতে চান আমাদের প্রোডাক্ট, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর আপনারা নিশ্চিন্তা প্রোডাক্ট দিতে পারেন, জয় স্টিল মানে নিশ্চিন্তা। আর ধন্যবাদ সবাইকে।
তো দর্শক, আপনারা কিন্তু দিদির কাছে শুনে নিলেন যে প্রত্যেকটা প্রোডাক্টের মান কেমন হবে, দাম কেমন হবে। তো পার্সোনালি আমি অনেকদিন ধরে দিদিদের সাথে কাজ করছি, তো আপনি কিন্তু নিজেরও অনেকটা ধারণা হয়ে গেছে। প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখেছি ওনাদের ফ্যাক্টরিতে ঘুরে ঘুরে, প্রত্যেকটা প্রোডাক্ট অরজিনাল স্প্রিং এর তারা তৈরি করে থাকে এবং একদম সুদক্ষ কারিগর দ্বারা খুবই দক্ষতার সাথে কিন্তু এগুলো তৈরি করে থাকে। তো আপনারা নিশ্চিন্তে একেবারে মানে একদম নিশ্চিন্তে আপনারা নিতে পারেন, কারণ বিভিন্ন জায়গায় আমি অনলাইনেও অনেক ঘাটাঘাটি করে দেখেছি, তো ওদের থেকে জয় স্টিলের প্রোডাক্ট পার্সোনালি অনেক অনেক ভালো। আমি নিজেও ব্যবহার করছি আমার বাসায়, আমার পরিবারে ব্যবহার করছে, খুবই চমৎকার। তো আপনারা কিন্তু চাইলে ওনাদের কাছ থেকে নিতে পারেন। আর সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ কথা হলো যে তাদের নিজস্ব ফ্যাক্টরি, হ্যাঁ, তারা কিন্তু অন্যের থেকে এনে কিন্তু সেল করে না। অনলাইনে যারা আমরা দেখি তারা কিন্তু অনলাইন মানে অন্য জায়গা থেকে এনে তারা সেল করতেছে, কিন্তু অরজিনাল স্প্রিং দিচ্ছে না। তো ওনারা কিন্তু অরজিনাল স্প্রিং এর দিচ্ছে এবং ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে ওনাদের হোলসেলও যায় এবং এক পিস দুই পিস কিন্তু রিটেলও আপনারা নিতে পারেন। তো যার যে জিনিসটাই লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে সরাসরি তাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। ফ্যাক্টরি অ্যাড্রেসটা হলো মগবাজার চারুলতা মার্কেটের পাশেই। লাইন ধরে যদি আসেন তাহলে চারশো ছাব্বিশ নাম্বার পিলারে আসলেই কিন্তু ওনাদের ফ্যাক্টরিতে দেখতে পারবেন। আর যদি না চিনেন তাহলে স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিয়ে সরাসরি চলে আসতে পারেন। তো আজকের মতো আমরা ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।